নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল থেকে ব্লগটা শুরু করছি। চলো আজকে কি কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দাঁড়াও, অ্যাডজাস্ট ফ্যানটা চালানো, অ্যাডজাস্ট ফ্যানটা বন্ধ করে দিই। আজকে করব মাছ, কাতলা মাছ করব, আর আমার জন্য করব একটা ফলি মাছ। সেদিনকে বলেছিলাম ফলি মাছ রেখেছি, তাই জন্য আমার খুব ভালো লাগে ফলি মাছ খেতে, তাই জন্য আমি আমার জন্য ফলি মাছ করবো। একটাই ঝোল করব, করে ওইটার মধ্যে দিয়ে দেবো ফলি মাছ। আর কাতলা মাছটাও একটুখানি পাতলা করে ঝোল করবো, বেশি গাঢ় মানে মশলাপাতি দিয়ে করবো না, এর জন্য ওটার মধ্যেই হয়ে যাবে। চলো এই টিফিনে কী করেছি সেটা দেখিয়ে দিই তোমাদের। এই দেখো বরের টিফিন বেড়ে নিয়েছি, এটার মধ্যে আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এটার মধ্যে ডিম সিদ্ধ আর পরোটা। আমি আটার পরোটাই করি, আমাদের ঘরে ময়দার পরোটাটা খুব কমই খাওয়া হয়। এগরোল ফেগরোল করলে তখন করি ময়দা দিয়ে, নালে আটা দিয়ে করি যখনই পরোটা হয়। আর এই যে আলুর তরকারি। আর চলো এটা দিয়ে দিই, ছেলেরও এটাই টিফিন আজকে। দাঁড়াও এটা আটকে নিই। ছেলেরও এটাই টিফিন আজকে, ছেলের টিফিনটা বাড়িনি। এই যে ডিম সিদ্ধটা রয়েছে ছেলের, আর এখানে পরোটা রয়েছে। ছেলেকে স্কুলে দিয়ে দেবো, ছেলের স্কুল আছে, এর জন্য তাড়াহুড়ো করে কাজটা করে নিই, যেহেতু ছেলের স্কুল আছে। এই যে পরোটাটা এইমাত্র করলাম, আর এখন বসাবো ভাতটা বসিয়ে দিই। ভাতটা বসিয়ে তারপর ঘরটা মুছবো। ঘরটা মোছা হয়নি, আগে ভাবলাম ওদের খাবারটা দিয়ে দিই, তারপরে ঘরটা মুছবো। এর জন্য ওদের খাবারটা হয়ে গেছে, এবার ভাতটা বসাবো, বসিয়ে তারপর ঘরটা মুছবো। চলো কাজগুলো সেরে নিই, তারপর আবার দেখা করছি। এই দেখো ঘর ফর্সা মুছে নিয়েছি, যেহেতু মাছটা ভিজিয়ে রেখেছিলাম ছাড়িনি, তাই জন্য ভাবলাম ঘর টর সব মুছে নিই। এই যে ঘর ফর সব মুছে নিয়েছি। আর এই যে মাছটা, এই যে ফলি মাছটা আমার জন্য, ফলি মাছটা নিয়েছিলাম, তিন পিস ফলি মাছ নিয়েছিলাম, এক পিস বের করেছি আমার জন্য, আর দু পিস ওদের বাপ ছেলের জন্য মাছ নিয়েছি, কাতলা মাছ। ওরা বললো কাতলা মাছ খাবে। আর এই যে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, ফলি মাছটা বেশি ভাজবো না, ফলি মাছটা অল্প ভাজবো, আর কাতলা মাছটা ভেজে নেবো ভালো করে। আগে কাতলা মাছটা দিয়ে নিই, একসঙ্গেই দুটো ঝোল করব, আলাদা আলাদা কিছুই করবো না। এই যে সবজি দিয়ে এনেছি, সবজি দিয়ে ঝোল করব, আর হচ্ছে গিয়ে সবজি দিয়ে ঝোল করব। আর মাছটা এখন আমি খাবো না, মাছটা খাবো রাত্রিবেলা, কেননা আমার এক সপ্তাহ আমি এখন ভাত খাবো না, যেদিন ভাত দিয়ে তো খেতে পারবো না, তাই জন্য রাত্রিবেলার জন্য আমার কিছু খেতে হবে, তাই জন্য মাছ খাবো। মাছটার সঙ্গে যা যা সবজি থাকবে খেয়ে নেবো। আর হচ্ছে গিয়ে এখন আমি দুপুরবেলার জন্য মাংস করে নেবো আমার জন্য, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো সব কিছু করে নিই। রোগা হওয়ার জন্য কত কষ্ট করতে হয় তাহলে ভাবো, যে রোগা হওয়ার জন্য মানুষকে কত কষ্ট করতে হয়। যা ওয়েট ছিল আমার তার থেকে আমি অনেক কমিয়েছি। আমি এখন জানি না আর কতদূর কমাতে পারবো, কেননা এখনও আমাকে অনেকটাই কমাতে হবে বলে দিয়েছে। যাই হোক চলো চেষ্টা করছি, যতদূর পারি ততদূর করব। আর আমার ব্লগটা পুরোটা দেখার চেষ্টা অনুরোধ করলাম, চেষ্টা না অনুরোধ করলাম তোমাদের যে পুরো ব্লগটা দেখবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। তা চলো দেখতে থাকো আমার ব্লগটা। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, এই যে মাছ ভেজে নিয়েছি, আর তেলটা একটু কমিয়ে নিয়েছি। এবার যে দিয়ে দেবো কালো জিরা ফোড়ন। যেহেতু পাতলা করে ঝোল করব সবজি দিয়ে, সেহেতু কালো জিরা ফোড়ন দিয়ে করব। আর এই তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু কালো জিরা দিয়ে দিই, কালো জিরাটা কম হয়েছে। আর এই যে দেখো সবজি কেটে রেখেছি, কাঁচকলা, সজনে ডাঁটা, আলু আর হচ্ছে পটল, এইগুলো দিয়ে ভালো করে এখন নাড়িয়ে নেব। এগুলো একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে দেবো জিরা আদা বাটাটা। জিরে আদা ধনে আমি সব একসঙ্গে বেটে রেখে দিয়ে রেখে দিই, যেহেতু এই সময় তাদের খুব সুবিধা হয়, কেননা আমাদের তো অল্প অল্প ঝোল হয়, আর অল্প অল্প জিনিস না বাটাটা খুব কষ্টকর হয়ে যায়, বাটা যায় না, খুব অসুবিধা হয়। এর জন্য একবারে বেটে রেখে দিই অনেকটা করে, যাতে আমার এক দু সপ্তাহ চলে যায়। ডিপে রেখে দিই আর এক দু সপ্তাহ চলেও যায় আমার ভালো করে, এর জন্য মানে অসুবিধাটা হয় না। এ দেখো নুন দিয়ে দিলাম, নুনটা দিয়ে এবার ভালো করে নাড়িয়ে এবার ঢেকে দেবো। এটা হোক, একটু ভাজা ভাজা হবে, তত সময় সবজিগুলো ভাজা ভাজাও হবে আর মজেও যাবে। আলুটা বেশি নিইনি, পটল আর এটা বেশি করে দিয়েছি, যেহেতু আমাকে খেতে হবে সবজি, এই জন্য। ওরা যা খাবে খাবে, বাদ বাকি ঝোলটা বেশি রাখবো না, অল্পই ঝোল করব। চলো তাহলে এটা ভাজা হোক। আর এইদিকে আর কিছু তেমন একটা রান্না নেই। ভাতটা এবার উবুর দেবো। ভাতটা যেহেতু অনেকক্ষণ ধরে নাবিয়েছি, উবুর দিইনি ভাতটা, ভাতটা এখন উবুর দিয়ে নেবো। বাসনগুলো রয়েছে, বাসনগুলো মাজতে হবে। এটার মধ্যেই ভাতটা উবুর দিয়ে নিই, জলটা ফেলে দিই, তো লাগবে না। দেখি ভাতটা হয়ে গেছে নাকি, আশা করি ভাতটা হয়ে গেছে। হ্যাঁ ভাতটা হয়ে গেছে, চলো ভাতটা এবার উবুর দিয়ে নিই। আরে এ দেখো ভাতটা উবুর করে নিয়েছি, ভাতটা ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। আর এটার মধ্যে কালকে করেছিলাম টমেটো আর কুলের চাটনি। এ দেখো টমেটো আর কুলের চাটনি করেছিলাম, সেটাই রেখেছি এটা। আর এই তো এখানে সবজিগুলো সব ভাজা হচ্ছে, একসঙ্গেই সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এইটুখানি সবজি আর আলাদা আলাদা করে কি ভাজবো, ওই জন্য একসঙ্গে সব দিয়ে দিয়েছি। দিয়ে ভাজা হয়ে যাক। নুন তো দিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছ। আর আর কি বলবো, এই দেখো জিরে আদা বাটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হাল একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ, আর নুন তো আগেই দিয়েছিলাম, নুনটা এখন আর দেবো না, যদি লাগে পরে তখন আবার নুনটা দেবো। এটা দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপরে জল দেবো। আর এইদিকে দেখো আমার সবজিগুলো কেটে নিচ্ছি, দুপুরবেলা খাওয়ার যে সবজিগুলো সেগুলো কেটে নিচ্ছি। এ দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, আর একটু যেহেতু দুজন খাবে আর একটু ঝোলটা টানাবো, ঝোলটা টানলে হয়ে যায়। আর হচ্ছে গিয়ে আমার এখানে সব জোগাড় যাত্রী হয়ে গেছে। বাসনগুলো দেখি, বাসনগুলো সময় পেলে মেজে নেবো। এই তো হচ্ছে কাজ। এখন ছেলেকে খেতে দেবো, খেতে দিয়ে এখন তারপর আমিও রেডি হব।
দেখো ছেলে রেডি হয়ে গেছে, ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে আর আমিও রেডি। এই যে আমিও চুড়িদার পরে রেডি হয়েছি। আমি মুখে এখন একটু সানস্ক্রিন মাখবো আর একটু রেডি হবো, ব্যাস তারপর চলে যাবো। ছেলে মাছের ঝোল দিয়ে খাচ্ছে, ছেলের ব্যাগও রেডি হয়ে গেছে। চলো আবার পরে কথা বলছি তোমাদের সঙ্গে। স্নান ফান হয়ে গেছে স্কুল থেকে এসে আর ভিডিও করার সময় পাইনি। স্নান ফান করে ঘর ফর পরিষ্কার করে বাসন বাসন সব মাজলাম, কেননা যাওয়ার আগে বাসন মাজার সময় পাইনি, তাই জন্য আবার স্নান ফান করে উঠে তারপর ভিডিওটা অন করছি। এই দেখো বসিয়েছি আমার রান্না। অল্প একটুখানি এক চামচের মতো তেল দিই, আর তার মধ্যে মাংসগুলোকে ভেজে নিই। ভেজে নিয়ে হালকা করে ফ্রাই করে নিই। আদা রসুন, তারপরে হচ্ছে শুকনো একটুখানি হচ্ছে নুন হলুদ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ওটাকে ম্যারিনেট করে রেখে দিই দই দিয়ে। তারপরে ওটাকে ম্যারিনেট করে রেখে গেছিলাম, তারপরে এখন ওটাকে তেলে দিয়ে ফ্রাই করে তারপর সবজিগুলো সব দিয়ে দিলাম। সবজিগুলো একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। এই হচ্ছে আমার খাবার। আর হচ্ছে দেখো বাজারে গেছিলাম, তাই জন্য একটুখানি ক্যাপসিকাম নিয়ে আসলাম। আর এটা দেখো তো, তোমাদের মুখে জল আসে নাকি দেখে, এই দেখো তেঁতুল। এটা দিয়ে একটা রেসিপি করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে হবে ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে কি করছি। এটা দিয়ে, এটা এক কেজি তেঁতুল আছে এখানে, এটা দিয়ে একটা জিনিস রেসিপি করব। আর এনেছি পটল বাজার থেকে। এখন তো পটল ছাড়া আর কোনো গতি নেই, পটল আর ঝিঙে এই তো হচ্ছে গরমের খাবার, ভালো লাগে না, তারপরেও খেতে হবে। যাই হোক চলো এই বাজার করে এসেছি আজকে। আর এই যে সব রেখে, এ দেখো আমার খাবার নিয়ে আমি বসে পড়েছি। এটা হচ্ছে আমার খাবার, দুটো শসা আর এই যে এটা আমার আজকে খাবার। মাছের ঝোল দিয়ে তো ভাত খেতে আমারও ইচ্ছা করে, কিন্তু খেতে পারছি না। ভাবছি আর মোটা হবি ঝুম্পা, এরকম ভাবছি। ওদিকে বিছনা সব ভর্তি হয়ে রয়েছে, খেয়ে দেনি, তারপরে বিছনাটা গোছাবো।
হুম, এটাও খুব টেস্টি হয়। আমার ছেলে এটা খেতে খুব ভালোবাসে। এটা দিয়ে যদি রোল করে দিই না, ছেলে কেন বড় খেতে খুব ভালোবাসে, কিন্তু রোল করে দিতে হবে এটা দিয়ে, এরকমভাবে করে তারপর রোল করে দিতে হবে ওটা দিয়ে, তাহলে ভালো হবে। এমনি শুধু শুধু দিলেও খেয়ে নেবে, এতটাই ভালোবাসে, টেস্টিও হয় খেতে। তোমরা কোনোদিন করে খেয়েও, ডায়েটে থাকলে টেস্টি হয়। আরেকটা জিনিস দেখবে, হ্যাঁ ওখানে দাঁড়াবি, মা খাবে আসলে, হ্যাঁ খাবে বলে আসবে। চলো খেয়ে নি, খেয়ে দে, তারপর দেখি কাজ থাকলে করবো, নাহলে শুয়ে পড়বো। এখনের মতো টাটা। মশলাগুলো এখন ভাজবো। এগুলো দেখো নিয়েছি জিরা, পাঁচফোড়ন, ধনে, মৌরি, শুকনো লঙ্কা আর অল্প করে একটুখানি মেথি। এগুলোকে ভাজবো। এটা হচ্ছে চাটনির মশলা। এটাকে রেডি করে, এতগুলো লাগবে না, এটাকে রেডি করে রেখে দেবো, মানে যখনই চাটনি করবো তখনই যাতে দিতে পারি এই মশলাটা। এই মশলাটা রেডি করে রেখে দিলে আমার খুব সুবিধা হয়, খিচুড়িতেও দিতে পারি আর চাটনিতেও দিতে পারি এই মশলাটা। এই মশলাটা ছাড়া চাটনি তো ভালোই লাগে না খেতে। চলো এটাকে রেডি করে নিই। এটাকে এখন হালকা করে কড়াইতে ভাজবো, একটা সুন্দর গন্ধ বেরাবে, তারপরে এটাকে মিক্সিতে পিষে নেবো। বেশি পিষবো না, গোটা গোটা রাখবো, হালকা পিষে নেবো। এই দেখো মশলাটা ভেজে নিচ্ছি। তোমাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এটার মধ্যে দুটো দারচিনি, বড় দারচিনির স্টিক আর পাঁচ ছটা এলাচ আর দশ বারোটার মতো লবঙ্গ দিয়েছি। তাহলে একটু সেন্টটা না একটু ভালো হয়, এর জন্য ওটা দিতে তখন রাখতে ভুলে গেছিলাম, এর জন্য এখন বলে দিলাম। এটাকে এবার হালকা আছে ভেজে নেব। এই দেখো এরকম দানা দানা করে পিষে নিয়েছি। এরকম দানা দানা করে পিষতে হবে, বেশি মিহি করে পিষলে হবে না, এরকমভাবে দানা দানা করে পিষতে হবে। দেখো দানা দানা রয়েছে, এটা চাটনির মধ্যে দিলে মুখে পড়লে ভালো লাগে।
চলো এটাকে এবার কৌটোতে ভরে নেবো। এখন একটু গরম গরম রয়েছে হালকা, এটা একটু ঠান্ডা হয়ে যাক তারপরে কৌটোতে ভরবো। এটা এরকমভাবেই থাক। আবার চলে আসলাম বিকালবেলা, ছেলেকে পড়তে পড়তে দিয়ে বিকালবেলা তোমাদের সঙ্গে আবার আবার ব্লগটা শুরু করলাম বিকালবেলার থেকে। কেননা আর তখন আর ব্লগ করার সময় পাইনি, তখন ওই সব মশলাপাতি করে বরমশাই চলে এসেছিলো বাড়িতে কাজ থেকে, তাই জন্য ওকে খেতে দিয়ে আমি একটুখানি শুয়েছিলাম, আর ব্লগ করার সময় পাইনি। তাই জন্য দেখো এটা কত সুন্দর হয়েছে। তোমাদের মুখে জল আসছে? আমার তো করতে করতেই মুখে জল আসছে, দেখেছো? আর বড়মশাইয়ের জন্য চা বসিয়ে দিয়েছি। দেখো চাটা এখন ছেঁকে নেবো, চাটা হয়ে এসছে প্রায়, এটাও হয়ে এসছে, এটাকেও বন্ধ করে দেবো। দেখো কত সুন্দর কালারটা এসছে, দেখেছো? দেখো এই রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আর তোমাদের দিলাম না রেসিপিটা, দিলে অনেক বড় হয়ে যাবে, তাই জন্য এই রেসিপিটা আলাদা করে শেয়ার করব। কি বলো তো এটা সবাই দেখতে পাচ্ছ কি? যদি জানতে পারো কি এটা কমেন্টে বলো। এটা কি করেছি রান্নাটা যদি তোমরা বুঝতে পারো তাহলে কমেন্টে বলো। চলো এটাও হয়ে গেছে, এটাও বন্ধ করে দিই, আর বেশি টানাবো না, টানানো হয়ে গেছে যা টানানোর। এবার এটাকে বন্ধ করে দিই। এটা আজকে আর বাড়বো না, এটা কালকে বাড়বো, আজকে ঠান্ডা হোক, এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এখানে চাটা হচ্ছে, চাটাও বেড়ে নেবো। চলো হাত দিয়ে ধরে নি, নাহলে পড়ে যাবে চাটা। দেখো চা হয়ে গেছে, এবার দিয়ে দেবো। দেখো বেরোচ্ছে, বুঝেছ? চলো চাটা দিয়ে নিই। এই যে অনেকবার ডেকে ডেকে বরমশাইকে তুললাম চা খাওয়ার জন্য, তাই সে ফোনে ব্যস্ত, ফোনে কথা বলছে, তাই জন্য আমি একটু চাটা খেয়ে নিলাম। এই বিস্কুটটা দিয়ে না আমার চা খেতে খুব ভালো লাগে, তাই জন্য যতই কন্ট্রোল করি না কেন এই বিস্কুটটা দিয়ে আমি খেয়েই নিই চাটা। তাই জন্য দু তিনটে বিস্কুট খেয়েই নিলাম। খেয়ে চাটাও খুব সুন্দর হয়েছিল। চা তো খাইনি, শুধু বিস্কুটগুলো চুবিয়ে চুবিয়ে খেয়েছিলাম। আর হচ্ছে গিয়ে বরমশাই এদিকে ফোনে কথা বলেই যাচ্ছে। চা খেতে খেতে একটু গল্প করি, সেটাও হয় না। যাই হোক চলো চাটাও খেয়ে নিই আর একটু গল্পও করে নিই, কেননা সারাদিন তো সময় পাই না, কাজে যায়, কাজ থেকে আসে, তারপরে একটুখানি সময় পাই, যেটুকুনি সময় পাই সেইটুকুনি সময় একটু কথা বলতে ভালো লাগে। চলো চাটাও খাই আর একটু গল্পও করে নিই।
এই দেখো চা খেতে খেতে ভাবছিলাম কি রান্না করব। এসে আলুর তরকারি খেতে চায় না, ওই জন্য ভাবলাম একটু আলু পেঁয়াজ দিয়ে ভেজে দিই, রুটি খাবে, তাই জন্য আলু পেঁয়াজ ভাজা বসিয়েছি। আর এইদিকে আমার খাবারও বেড়ে নিয়েছি, যে মাছ আর সবজি আর দুটো শসা। এটা খেলে একদমই আমার খিদে পায় না, রাত্রিবেলা অল্পই খাই আমি। আর অনেক বাসন জমেছে, সেগুলো মাজবো। তাহলে চলো খাওয়া দাওয়াটাও করে নিই আর রাত্রিবেলা রান্নাটাও করে নিই। ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার সাব কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল ঘন্টিটা টিপে দেবে। তোমাদের সাপোর্ট আমার খুব দরকার, তাই জন্য প্লিজ একটু সাপোর্ট করো। আর যতজন আমাকে সাপোর্ট করছো তাদের সবাইকে thank you. তাই আজকের মতো টাটা, বাই বাই।